মিরসরাই চট্টগ্রামের পশ্চিম উত্তরে অবস্থিত মিরসরাই ইকোনমিক জোন অনেক দিন আগে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই জোনে বিভিন্ন কোম্পানি এখানে তাদের শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলেছে। এত সুন্দর একটা মনে হয় আলাদা জগৎ। এই যে রাস্তাটা শিল্প প্রতিষ্ঠানের পাশ দিয়েই চলে গেছে, পাশে সমুদ্র, অপার সৌন্দর্য, খুবই সুন্দর, দারুণ সুন্দর এই এলাকাটি। আমরা আমাদের প্রফেশনাল কাজে গেছিলাম, সাথে আমার তো একটু অভ্যাস এরকমই যে আমি কোথাও গেলে আশেপাশে একটু ঘুরে দেখি। তো ঘুরে দেখতে গিয়ে এই অপরূপ সৌন্দর্য আমায় আমার চোখে পড়েছে, আমি ক্যামেরায় তুলে নিয়ে আসছি। আসলেই এমন সুন্দর দৃশ্য আপনি না গেলেই বুঝবেন না, ক্যামেরার চোখে তো আর সব কিছু দেখা যায় না। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কখনো যদি সুযোগ হয় যে মিরসরাই ইকোনমিক জোনে একবার ঘুরে আসুন, দেখবেন চিটাগংয়েই এত সুন্দর স্পট আছে, ভাবা যায় না। দারুণ সুন্দর এই জায়গাটি, দেখতে থাকুন।
একটা জিনিস বলে রাখি, এখানে খাবারের খুব একটা ভালো ব্যবস্থা নাই। যদি আপনাদের ইকোনমিক জোনে যদি কারো পরিচিত থাকে কোনো ফ্যাক্টরি, তাহলে সেখানে আহার সেরে নিতে পারেন, অথবা মুখে কিছু দোকান আছে, খুব বেশি ভালো না, খুব বেশি পছন্দের হওয়ার মতো না। তার মানে যাওয়ার সময় কলা রুটি নিয়ে গেলেই সবচেয়ে বেটার আর কি। অথবা বাইরে থেকে বিরিয়ানির প্যাকেট নিয়ে যেতে পারেন, ওখানে বসে খেতে পারেন। নিরাপত্তার ব্যাপারে তেমন কিছু আমার চোখে পড়ে নাই, আসলে মোটামুটি নিরাপদ আমার মনে হয়েছে। তো এখানে একটা মসজিদও আছে, যারা নামাজ পড়তে চান তারা অবশ্যই নামাজের একটা ব্যবস্থা আছে। তো ঘুরে আসুন, দারুণ এই সুন্দর জায়গাটি।